ভাই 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 রেজিক লাঠি দেন না ভাই, ভাই ভাই রেজিক লাঠি দেন না ভাই, ভাই যামুগা যামুগা ভাই।
স্যার স্যার কইতেছি, মাদারি তোর জন্য আমার চাকরি থাকতাস না, মালিককে দেখে গেছে। তোরা একে একে 3 দিন কইছি এখান দোকান বসাবি না, তুই তারপর দোকান বসাইছস। ভাগ এখান থেকে, এখন উঠা।
ভাই এগুলা বিক্রি করে ভাই কোনো মতো আমার সংসারটা চলে ভাই। ভাই আপনি যে জায়গাটা দেখাই দিয়েছিলেন ওইখানে কোনো কাস্টমার যায় না ভাই, এটা ঝাড়ু সারাদিনে ব্যবসা পাই না ভাই।
তোর সংসার দেখতে আমি নেবো? হ্যাঁ, তোরা যাইবা কইছি যা, এক্ষুনি উঠবে, উঠাবি, উঠা না সব ভেঙে ফেলবো।
ভাই ভাই যাইতেছি ভাই, যাইতেছি ভাই, যাইতেছি যাইতেছি ভাই, ভাই ভাই যাইতেছি ভাই, ভাই যাইতেছি
যা তাড়াতাড়ি সরা, সরা তাড়াতাড়ি যা।
যাইতেছি ভাই, যাইতেছি ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ঝাড়ু কত করে বিক্রি করতেছেন?
ঝাড়ু বাবা 50 টাকা করে।
কয় পিস আছে এখানে?
এখানে বাবা 30 পিস আছে।
30 পিস।
জি জি।
আচ্ছা, আমাকে 30 পিস পুরোটাই দিয়ে দেন।
এতগুলো নিয়ে কি করবেন?
লাগবে চাচা, আমার লাগবে, আপনি দেন, পুরোটাই দেন। কত টাকা আসে আপনি 30 পিসে?
30 পিস 1500 টাকা।
1500 টাকা না?
জি জি।
এই নেন চাচা।
আলহামদুলিল্লাহ।
আপনি তো প্রতিদিন এখানেই বসেন।
জি বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। কাকা কত আসছে?
বাবা মাল আছে একটু বেশি তো, 2000 টাকা বাবা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই নেন 2000 টাকা আসছে। ঠিক আছে, আচ্ছা চাচা ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে বাবা।
হ্যাঁ।
প্রতিদিন মালগুলা লইয়া যায়, মালগুলা কই লইয়া যায় দেখি তো একটু।
কি ভাই, তার সাথে সাথে কি ঝাড়ু ব্যবসা শুরু করে দিছেন?
পরে সবকিছু সবাই মনে থাকে, কিন্তু এই ঝাড়ু কথা কারো মনে থাকে না, বুঝছেন ভাই? তো চা খাইতে হলে ঝাড়ু কথা সবাই মনে পড়ে যায়, সবাই আমার থেকে একটা একটা কিনা লয়ে যায়। ধরেন ভাই চা নেন।
ঝাড়ু কত করে?
50 টাকা ভাইয়া।
দুইটা ঝাড়ু দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাচা হঠাৎ এখানে?
আপনার লগে দুটো কথা আছিল, একটু বাইরে আসবেন?
আচ্ছা আসতেছি চাচা, আসতেছি।
একটা কথা জিগাইতাম।
বলেন।
আপনি আমার কাছ থেকে প্রতিদিন ঝাড়ু কিনে আনেন, আপনার দোকানে আবার ব্যস্ত আছেন, কিন্তু আমার কাছ থেকে যে দামে আনতেছেন আপনি তো ওই দামেই ব্যস্ত আছেন, এত তো আপনার কোনো লাভ হইতেছে না। বিষয়টা তো আমি বুঝলাম না।
আসলে চাচা, দুনিয়াতে সব কাজে লাভ খোঁজা যায় না, কিছু কিছু কাজ আছে লাভ ছাড়াও করতে হয়। আর আমি নামাজ পড়ে বের হয়ে দেখি আপনি রাস্তার ধারে বসে আছেন, কোনো কাস্টমার নেই, বেচা কিনা হচ্ছে না। তাই ভাবলাম আপনার মালগুলো যদি আমার দোকানে এনে আমি বিক্রি করি, হয়তো আপনার রিজিকের একটা ফায়সালা হয়ে যাবে। আর এটাই আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিয়েছে, তাই আমি করছি।
হে আল্লাহ, লাখো শুকরিয়া তোমার দরবারে।